क्या?
No, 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 no.
रुक, तेरे को बताते।
জি মাস্টার জি, দেখো ছোট এসব কিসের ভিডিও বানায়। আমার মাস্টার জি বক্কর চক্কর করিয়া সে বেটা করিলে তিনটি বিয়া। তিনটি বিয়ে করিয়া মাস্টার জি হয়ে গেল বুকা চোদ্দা। আরে ছোট, এইদিকে আয় তো, এই অঙ্কটির আনসার করে দে তো।
যারা নিচে সাদা কালার সাবস্ক্রাইব বাটনটা টিপে সাবস্ক্রাইব করে দিবে, তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক করে দেবে, তাদের মনের আশা যেন পূর্ণ হয়। আর আমি মন থেকে দোয়া করে দিলাম।